ওরে মায়ের একদারে দুধের দাম, ওরে কাটিয়া গায়ের চাম, মায়ের একদারে দুধের দাম, ওরে কাটিয়া গায়ের চাম, ওরে পাপুষ বা নাইলে হরিণের সুদ হবে না। এ মন্দর দিববি কেউ হবে না আমার মা গো। রে মন্দর দিববি কেউ হবে না আমার প্রাণের মা গো। কথা কোন ঠিক কিনা? পবিত্র ফাতিহা ইজদহম উপলক্ষে 22তম বার্ষিক ইসালে সাওবের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ফিরে তরিকত রহনুমায়ে শরীয়ত ফিরজাদা হযরত মাওলানা আতিকুর রহমান ইয়াহিয়া ফির সাহেব, বাতরিয়া নাইবিয়া দরবার শরীফ, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। আজকের যিনি আপনারা যার জন্য অপেক্ষমান, আজকের যিনি প্রধান আকর্ষণ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, ফিরে তরিকত রহনুমায়ে শরীয়ত হযরত মাওলানা হাফেজ ওয়ালিউল্লাহ আশিকি সাহেব, ওয়ালিয়া দরবার শরীফ, আশকোনা, ঢাকা। হুজুর বাদ এশার পরপরই হুজুর বয়ান পেশ করবেন। আমি অনুরোধ করব, আপনারা এখনো যারা রাস্তাঘাটে দোকানপাটে অযথা সময় নষ্ট করতেছেন, হুজুর আসার আগেই আপনারা জায়গা ফিল আপ করবেন, মাহফিলের সৌন্দর্য বজায় রাখবেন। হুজুর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে এসে পৌঁছে যাবেন ইনশাআল্লাহ। প্রধান বক্তা হিসেবে আলোচনা পেশ করবেন প্রখ্যাত আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি মাহবুবুর রহমান সালেহী সাহেব, সাবেক মুহাদ্দিস, দারুন নাজাত সিদ্দিকা কামিল মাদ্রাসা, ঢাকা। আরও আছেন আমার বড় ভাই হাফেজ হযরত মাওলানা কাসরা হাফেজ মাসুম বিল্লাহ সাহেব, দামসার দরবার শরীফ। এছাড়া আজকের মাহফিলের ইন্তেজামের কমিটি যারা আছেন, যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা, পর্দানিশীন মা বোনেরা, আপনারা আজকের পবিত্র মাহফিল অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করে আপনারা এই জান্নাতের বাগান সাজিয়েছেন, এতে আমরা খুশি না বেজার? আল্লাহ পাক যেন এখন থেকে শুরু করে আখিরি মুনাজাত পর্যন্ত, শেষ পর্যন্ত আল্লাহ পাক যেন আমাদের এই পবিত্র ফাতেহ ইজদহমের মাহফিলটাকে সুন্দর, সুষ্ঠুভাবে, শান্তভাবে সম্পূর্ণ করার তৌফিক দান করেন। সকলে জবান খুলে বলি আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন।
ভাইরা আমার, বন্ধুরা আমার, যুবক ভাইরা, ও আমার মুরব্বী আব্বাজিরা গো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে জানায়া দিলেন, সময় অল্প, ভূমিকার মধ্যে সময় নিলাম না রে বাজান, সরাসরি আলোচনার মধ্যে ঢুকে গেলাম। এ আমার যুবক ভাইরা, গভীর মনোযোগ অন্তরে কান লাগায় শুনবেন রে বাজান। আমি একটা বিষয় দিয়েছেন মাহফিল কমিটির পক্ষ থেকে, মা বাবার হক, মা বাবার খেদমত সম্পর্কে, মা বাবা সম্পর্কে কথা বলার জন্য। মা বাবা সম্পর্কে আমি যখন কথা বলতে চাই রে বাজান, বন্ধুরি আমার, ও আমার দামসারের যুবক ভাইয়েরা, ও আমার দামসারের মুরব্বী বাবারা গো, ও আমার মা বোনেরা গো, অল্প সময় কথা বলবো, মনোযোগ সহকারে কথাগুলি শুনবেন। মার খেদমত করার দরকার আছে না নাই রে বাজান? মার খেদমত করার দরকার অবশ্যই আছে। অনেক মানুষ আছে মা বাবার খেদমত করে না, এই জন্যে আমাকে এই বিষয়টা দেওয়া হয়েছে যেন মা বাবার খেদমত সম্পর্কে আমি কিছু কথা বলি রে বাজান। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আবার অনেকে বলে বানায়া কথাবার্তা বলি, অনেকে বলে মন গড়া কথা বলি। আমি আশিকি মন গড়া কোনোদিন কথা বলি নাই। কোরআনে যা আছে, হাদিসের মধ্যে যা আছে, আমি আশিকি সেই কথাই বলি। বন্ধুরে আমার, আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানায়া দিলেন, সুন্দর করে কি জানাইলেন সূরাতুল লুকমানের মধ্যে আমার আল্লাহ পাক সুন্দর করে জানায়া দিলেন মা বাবা সম্পর্কে। মা বাবা কেমন দামি, তোমার মা বাবা কেমন সম্পদ, দুনিয়ায় থাকতে তুমি বোঝো না রে বাজান। মা যখন মইরা যায় তখন সময় মার জন্য আফসোস করতে থাকো, বাবারা যখন মারা যায় তখন বাবার জন্য আফসোস করতে থাকো রে। আমার আল্লাহ পাক জানায়া দিলেন, আফসোস করার আগে দুনিয়ার মধ্যে মা বাবার জন্য মা বাবার খেদমত করো, মা বাবার সাথে সদ্ব্যবহার করো, মা বাবাকে লইয়া তুমি শান্তিতে বসবাস করো। আমার আল্লাহ পাক জানায়া দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায়া দিলেন, রে বাজান, যুবক ভাইদেরকে উদ্দেশ্য করে বলি, মাকে কষ্ট দিতেছো, আজকে থেকে আর মাকে কষ্ট দিবা না, বাবাকে আজকে থেকে আর কোনোদিন কষ্ট দিবা না। আলোচনাটা খুব মনোযোগ দিয়া শুনবেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায়া দিলেন, আমার আল্লাহ পাক বলতেছেন, বান্দারে, আমি আল্লাহর সাথে তোমরা শিরিক করিও না। তোমার মা যদি, তোমার বাবা যদি বলে আমি আল্লাহর সাথে শিরিক করার জন্য, শিরিকটা হইতে সবচাইতে বড় গুনাহ। কথা কোন ঠিক না বেঠিক? শিরিক গুনাহ সবচাইতে বড় গুনাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, শিরিকটা তুমি কইরো না। তারপরে বলেছেন, মা লাইসা লাকা বিহি ইলম, মা লাইসা লাকা বিহি ইলম, মা লাইসা লাকা বিহি ইলম। আমার আল্লাহ পাক বলতেছেন, তারপরে শিরিক কইরো না। তারপরে বলতেছেন, তোমার মা বাবা যদি ওই কথা বলে, শিরিকের কথা বলে, মা লাইসা লাকা বিহি ইলম, ওই বিষয়ে তোমার জ্ঞান নাই, ওই বিষয়ে তোমার জ্ঞান নাই, ওই বিষয়ে তোমার ধারণা নাই। এ যুবক রে, তারপরে আমার আল্লাহ পাক বলেছেন, ফালা তুতিউহুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা। আল্লাহ পাক বলেছেন, প্রথমে বলেছেন যদি শিরকের কথা বলে রে, আমার আল্লাহ পাক বলেছেন তোমার ওইটা জ্ঞান নাই, মা লাইসা লাকা বিহি ইলম। যুবক রে, ও আমার দামসারের যুবক ভাইয়েরা, ও আমার দামসারের মা বোনেরা গো, মার ওইটা জ্ঞান, মা যদি ওইটা বলে ওইটা তোমার জ্ঞান নাই। তারপরে আমার আল্লাহ বলেছেন, ফালা তুতিউহুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা। দুনিয়ার মধ্যে রে তোমার মা এবং বাবার সাথে বসবাস করতে তাই কখন সুবহানাল্লাহ, কোন আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, নারে নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ফাতিহা ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কত কঠিন কথা বলেছেন যে যদি সবচাইতে বড় গুনাহ আমার আল্লাহর সাথে শিরিক করার কথা বলে, তুমি ওইটা কইরো না, তবে তোমার মাকে ছাইরা যাওয়ার অধিকার আমি আল্লাহ আমি সেই অধিকার তুমি যুবকরে আমি আল্লাহ পাক দেই নাই। কোন সুবহানাল্লাহ। মা কেমন দূর, আমার আল্লাহ পাক বলেছেন ওয়াহনান আলা ওয়াহনিন, মা কষ্টের পরে কষ্ট করেছে। ওয়াহনান আলা ওয়াহনিন, ওই আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক বলেছেন মা দুইটা বছর তোমার জন্য কষ্ট করেছে, দুইটা বছর সন্তান তোমার জন্য এত কষ্ট করেছে, নিজে না খাইয়া তোমাকে খাওয়াইছে, নিজে না পেরে তোমাকে পড়েছে রে, বুঝতে দেই নাই কোনোদিন মা বাবায়। আমার সন্তান সুখে থাকার জন্য প্রফেসর বানাইছে, ইঞ্জিনিয়ার বানাইছে, প্রথম ক্লাস থেকে 5 পর্যন্ত গোল্ডেন A+ পাইছে। মা কষ্ট করে পড়াইছে, বাবাটা ক্ষেতের মধ্যে পরিশ্রম করছে। কথা কোন ঠিক কিনা? বাবা পরিশ্রম কইরা নিজের পেটে ভাত না দিয়া সন্তানের বড় করছে। আরে মাথা বোলায়া বোলায়া জাদু মনে কয়া কয়া বড় করছে সন্তানটারে, মেয়েটার এমন ভাবে বড় করছে কোনো একটা আঘাত লাগতে দেই নাই। কেউ যদি কোনো আঘাত দিয়েছে, তারপরে জাদু মনিটার জন্য অনেক আঘাত লাগছে মা বাবার। এই জন্য আমার আল্লাহ পাক বলেছেন ওয়াহনানা আলা ওয়াহনিন, মা বাবা তোমার কষ্টের পরে কষ্ট করেছে, মা বাবা 2 বছর তোমাকে দুধ পান করেছে, তুমি ওই দুধের ঋণ কোনোদিন শোধ করতে পারবানি। এই জন্য গজলের মধ্যে বলে, ওরে মায়ের এক দাঁড়ে দুধের দাম, ওরে কাটিয়া গায়ের চাম, মায়ের এক দাঁড়ে দুধের দাম, ওরে কাটিয়া গায়ের চাম, ওরে পাপুষ বা নাইলে হরিণের সুদ হবে না, এ মন্দর দিববি কেউ হবে না আমার মা গো, রে মন্দর দিববি কেউ হবে না আমার প্রাণের মা গো। কথা কোন ঠিক কিনা? মায়ের মতো দরদি দুনিয়ার মধ্যে আছে? বিয়া করছেন, বউরে খালি দিতে পারবেন, দিল দিতে পারলেই ভালো। বউরে কাপড় দিতে পারবেন, সোনু আলতা লিপস্টিক দিতে পারবেন, বউরে সুন্দর সুন্দর জিনিস কিনা দিতে পারবেন, বউরে দামি দামি জিনিস কিনা দিতে পারবেন, দামি দামি খাবার খাওয়াইতে পারবেন। বউয়ে তোমার কথা কইব, আর যদি দামি দামি খাবার না খাওয়াইতে পারেন, একদিন যদি অসুস্থ হয়ে যান, এক সপ্তাহ যদি বিছানার মধ্যে অসুস্থ হইয়া পড়েন, বউটা তোমার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবে। না না, আল্লাহ কেড়ে আমার ওই স্বামীর ঘর রাখছে। কথা কোন ঠিক কিনা? এই হাত তুলে কোন ঠিক না বেটি? এই কথা কয় কি কয় না? কয় আল্লাহ কেড়ে আমারে হের ঘর রাখছে। হে কইরা কয়, তুই কইরা কয়, কথা কোন ঠিক কিনা? আল্লাহ কেন আমাকে থার করে রেখেছে। মারে, এই কথাটা তুমি ঠিক বলো নাই। তোমার স্বামী সুস্থ অবস্থায় স্বামী ছিল, অসুস্থ হইয়া গেছে, তখন তোমার স্বামী তোমাকে তোমার কাছে আর আপন থাকলো না। এটা তুমি কেমন মহব্বত করলা? ওই অসুস্থ সময়ে তোমার জন্ম দুঃখী জনম দুঃখিনী মা, তোমার পিতাটা কান্না করবে তোমার জন্য। হায়রে আমার সন্তান, তো মায়া কইরা বড় করছি। মায় বলবে আমার জাদুমণিটারে তো মায়া কইরা বড় করছি। হায়রে আল্লাহ, আমাকে নিয়ে যাও, আমার সন্তানের কঠিন রোগ দিয়া দুনিয়া থেকে নিও না। বড় করে কন্যা সুবহানাল্লাহ। এ যুবক ভাইরা গো, ও আমার বন্ধুরা রে, ওই রকম মা প্রত্যেকটা কাজের মধ্যে ব্যথা পায়। এই জন্যে আমার নবীজি বলেছেন, ফাইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। রাওয়াহু তিরমিজি। কোন সুবহানাল্লাহ। এ যুবক ভাইরা রে, আমার আল্লাহ পাক জানায় দিলেন, ও যুবকেরা রে, আমার নবীজি বলতেছেন, ও যুবকেরা রে, ও যুবতীরা রে, তোমার মা কেমন দন? তোমার মা যদি তোমাকে বদদুয়া দেয়, মা যদি তোমাকে বদদুয়া দিয়ে দেয়, আমার নবীজি বলেছেন মার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি। আর মা যদি, তোমার বাবা যদি অসন্তুষ্ট হয়ে যায়, আমি আল্লাহ তোমার প্রতি নারাজ হয়ে যাব। বড় করে কন্যা আল্লাহু আকবার।
মার দোয়া খারাপ হোক ভালো হোক, খারাপ হোক বা ভালো হোক, মার বদদোয়া লাইগা যায় কোন সুবহানাল্লাহ। তাই বলে মারে কষ্ট দেওয়া যাবে না। মায় গর্ভে ধারণ করেছে তোমাকে 10 মাস 10 দিন, জীবনে কত লাথি দিয়েছো মার বুকের মধ্যে, মার পেটের মধ্যে কত লাথি দিয়েছো রে, কত আঘাত করেছো। মা অনেক সময় খাইতে পারে নাই, অনেক সময় হাঁটতে পারে নাই, অনেক সময় অনেকভাবে কষ্ট করেছে। লোকেরা বলল কি তোমার পেটে ব্যথা হয়েছে নাকি? না রে না, সেই কষ্টটাও বুঝাইতে দেয় নাই, এই জন্য বুঝাইতে দেয় নাই, একমাত্র নিজের জাদুমণিটার কারণে, নিজের সন্তানটার কারণে। সন্তান যেন ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হইয়া ওই সন্তান যদি মার চেহারা দিয়া এক নজরে দেখে রে, ওই সন্তানের চেহারা দেখার সাথে সাথে মার সমস্ত কষ্টগুলা বইলা যাইতে দেরি করবে না কোন সুবহানাল্লাহ। সেই মাকে যুবক আঘাত দিও না। ঘরের ভিতরে ঢুকেছ, তোমার মা তোমাকে দেখা ভয় পায়। তুমি রুজি কইরা খাওয়াও, ইনকাম কইরা খাওয়াও, টাকাওয়ালার মালিক হইছো, সম্পদের মালিক হইছো, পাঁচতলা বিল্ডিং এর মালিক হইছো। হায় রে, তুমি জাদু মনিরে পাঁচতলা বিল্ডিং এর মালিক বানাইছে কেডা? তুমি সন্তানের ছয়তলার মালিক বানাইছে কেডা? জমির মালিক বানাইছে কেডা? তোমাকে তোমার মা পাঁচতলার মালিক বানাইছে, তোমার মা বাবা তোমাকে সম্পদের মালিক বানাইছে। সম্পদের মালিক বানায়া মাটা কবরে চইলা গেছে, আছে না নাই রে বাজান? আর তুমি ছয়তলার উপরে বৈশা বৈশা খাও, আর জীবনে কোনোদিন একটা দিনও মার জন্য দোয়া করাও না। এমন সন্তান সমাজের মধ্যে আছে না নাই? কথা কোন ঠিক কিনা? এমন সন্তান আছে না নাই? এই জন্য মা সবচেয়ে দামি সম্পদ। হাইরি মার হাতের কাউন যারা খাইছে সে বুঝতে পারবে, যার মা নাই সে মায়ের ব্যথা বুঝিরি। আমি অনুরোধ করব যুবক ভাইয়েরা যারা আছেন, মা তোমার নাই, তুমি কষ্ট দিয়েছো, মাকে তুমি আঘাত দিয়েছো। বাবা তোমার দুনিয়াতে নাই, বাবাকে তুমি আঘাত দিয়েছো, বাবাকে তুমি খাওয়ান দেও নাই, বাবাকে তুমি দুনিয়াতে পড়তে দেও নাই, দমক দিয়েছো, তুমি একের পর একের কষ্ট দিয়েছো, যন্ত্রণার মধ্যে পালাইছো। দুনিয়ার জমিনে তুমি বাবাকে কষ্ট দিয়েছো, তুমি সেই সময়ে বুঝো নাই, না বুঝা স্ত্রীর কথা শুই না তুমি মা বাবাকে আঘাত দিয়েছো, কষ্ট দিয়েছো, কিন্তু তারপরেও জাদুমণির এত বড় করছে, তো মালিক বানাইছে, টাকাওয়ালা বানাইছে, ইঞ্জিনিয়ার বানাইছে, লেকচারার বানাইছে, সম্পদওয়ালা বানাইছে, তারপর মা অন্তর থেকে বদদোয়া দেয় না রে বাজান। তারপর কি হাদিস শরীফের মধ্যে আসছে, বদদোয়া না দিলেও কি হইব, বদদোয়া এমনিতেই লাইগা যায়। কারণ আমার নবীজি বলেন, দাওয়াতুল তিরমিজি শরীফের হাদিস, সম্ভবত তিরমিজি শরীফের হাদিস, দাওয়াতুল মুসাফির, দাওয়াতুল মাজলুম, দাওয়াতুল ওয়ালিদি। আমার নবীজি বলেছেন মজলুমের দোয়া কবুল হয়ে যায়, হিসাব থাকে না, পর্দা থাকে না। তারপরে যারা মুসাফির হয়েছে তাদের দোয়া কবুল হয়ে যায়, হিসাব থাকে না। তারপরে তোমার মা এবং বাবা যদি তোমার জন্য বদদোয়া কইরা দে, তাইলে তোমার জীবনটা ধ্বংস ছাড়া আর কোনো কিছুই নাই। কথা কোন ঠিক কিনা? এমন অনেক ঘটনা আছে, মা বাবার বদদোয়া একদম ধ্বংস হয়ে গেছে। কথা কোন ঠিক না বেঠিক? একজন আল্লাহর ওলি, সহিহ বুখারী শরীফের মধ্যে আসছে। ও আমার যুবক বন্ধুরা, সহিহ বুখারী শরীফের মধ্যে আসছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। আমার নবীজি বলতেছেন, একজন আল্লাহর ওলি, একজন সাধক ছিল বনি ইসরাইলের। কোন সুবহানাল্লাহ। বনি ইসরাইলের একজন সাধক ছিল, একজন আল্লাহওয়ালা ব্যক্তি ছিল, খুব বুজুর্গ ব্যক্তি ছিল। আয়রে বাজান, ওইটাই বোঝাইতে যাইতেছি, মার দোয়া ভালো কাজেও হয়, মার বদদোয়া ভালো কাজে যেমন মন্দ কাজেও তেমন হয়। বাজান রি, ও আমার যুবক ভাইরা গো, মার দোয়া ভালো কাজের মধ্যে বদদোয়া লাইগা যায়। মা যদি বদদোয়া দিয়া দে, তুমি আর প্রতিষ্ঠিত হইতে পারবা না, তুমি আর কোনোদিন পরীক্ষার মধ্যে কামিয়াব হইতে পারবা না। মাকে তুমি গালি দিচ্ছ, চোখ গরম কইরা তাকাইছো মার দিকে, ওই গরম কইরা তাকানোর কারণে মায়ে যদি বদদোয়া দিয়া দেয়, আরে যুবক, তুমি ইহকালে শান্তি পাইতে পারো, দুনিয়াতে শান্তি পাইতে পারো, কিন্তু পরকাল তোমার জন্য ধ্বংস হয়ে যাবে, পরকাল তোমার জন্য বরবাদ হয়ে যাবে রে। এই জন্য জুরাইজ আল্লাহর ওলি, তিনি ইন্দিমিন সময়ে নামাজরত অবস্থায় ছিলেন। ওনার হঠাৎ করে একদিন ওনার মা জননী আয়েশা ডাক দিয়েছেন, জুরাইজ, আল্লাহু আকবার, ও জুরাইজ শুনো রে, আমি তোমার মা, আমি তোমার মা জুরাইজ, আমি তোমার মা ডাকতেছি, শুনো রে, শুনো রে, আমার ডাকে সাড়া দাও। জুরাইজকে যখন ডাকলেন, একবার ডাকলেন, দুইবার ডাকলেন, জুরাইজ জুরাইজ কই তুমি, আমার ডাকে সাড়া দাও। তিনবার ডাকলেন, জুরাইজের কোনো সাড়া শব্দ বলতে কোনো কিছুই নাই। জুরাইজ থেকে শুনতেছেন, নামাজরত অবস্থায় ছিলেন, শরীয়তের বিধান অনুযায়ী এটা কোনো অন্যায় নয়, এটা কোনো অন্যায় নয়। জুরাইজ নামাজরত অবস্থায় ছিলেন, সেটা কি অন্যায় রে বাজান? সেটা অন্যায় না।
জুরাইজ মনে করতেছেন আমি নামাজরত অবস্থায় আছি, আমার মা ডাকে সাড়া দেওয়া যাবে না, পরে সাড়া দিব। মা ডাকে সাড়া দিলেন না, নামাজরত অবস্থায় ছিলেন, নামাজ পড়তেছেন, ওইদিকে মা ডাইকা পরে না পাওয়ার কারণে, সাড়া না পাওয়ার কারণে সন্তানের জন্য দুইটা হাত তুলে দিলেন। আল্লাহ, ও আমার আল্লাহ গো, আমার সন্তান জুরাইজ, আমি মা একবার নয়, দুইবার নয়, তিনবার ডাক দিছি, ও আমার আল্লাহ গো, আমি জুরাইজের মা আজকে আমি বদদুয়া দিয়া দিতাছি, ও আমার আল্লাহ গো, আমার জুরাইজকে তুমি কোন যতদিন পর্যন্ত কোন বেশ্যা মহিলার ফান্দে না ফালাইছো ততদিন পর্যন্ত তুমি তাকে মরণ দিও না। একবার জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। ওরে মায়ের কান্দন যাব জীবন, ওরে 2-4 মাস বনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকবে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, ওরে দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, ওরে মায়ের কান্দন যাব জীবন, ওরে 2-4 মাস বনের কান্দন গো, ওরে ঘরের পরিবারের কান্দন, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকবে না। ওরে দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আরে কত না মা রাত পোহালো, ওরে বিষ্ণু গুয়ে মুতে, আমারে আশিকিরে শুকনায় রাখিয়া মায়ে তাকে বিজাতে, ঠিক না? আরে কত না মা রাত পোহালো বিষ্ণু গুয়ে মুতে, আশিকিরে শুকনায় রাখিয়া মায়ে তাকে বিজাতে। কথা কোন ঠিক কিনা? আরে আশিকিরে শুকনায় রাখিয়া মায়ে তাকে বিজাতে, ওই আশিকির অসুখ হলে দেখি চাইয়া, আমার মায়ের রয়েছে বিছানায় পইরা গো। আল্লাহু আকবার। ওরে আশিকি অসুখ হলে দেখি চাইয়া, ওরে আমার মাই রইছে বিছানায় পয়রা গো, আমার আল্লাহ যাও গো লয়া, আমার আল্লাহ যাও গো লয়া, সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আরে দুটি বছর পান করালো রে মায়ের বুকের দুধ, খুলে ফিটে নিয়ে তোমায় দিতেন কত সুখ। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। ওরে এই আশিকি বেবে বলি, ওরে জান্নাত মায়ের পায়ের নিচে গো। ওরে দেখবি কালে হাদিস খুলে, ওরে দেখবি কালে হাদিস খুলে করছেন নবী ঘোষণা। ওরে দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। চিৎকার মেরে কন্যা মারহাবা, একটু দূরে সরে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মাদ। ভাইরা আমার, যুবক ভাইরা, মনে হয় আজানের সময় হয়ে গেছে, আজান পড়তাছে।